নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি স্বাগত জানাচ্ছি থাইল্যান্ডের ফ্রুটস মার্কেট থেকে। আমি আমার খুবই পছন্দের একটি ফল নিব আজকে, রামবুটান। এটা বাংলাদেশে আপনারা দেখেছেন, যদিও অনেক এক্সপেন্সিভ, এখানে খুব চিপ, মাত্র 40 থেকে 45 বাত। আমি এখনই নিব, আপনাদেরকে একটু দেখাচ্ছি। ইয়া, 1 কিলো। তো বেছে বেছে সুন্দরটা নিতে হবে। আরও অনেক রকমের ফল আছে এখানে, যদি আমি একটু দেখাই। এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন, এটা থাইল্যান্ডের ন্যাশনাল ফ্রুট বলা হয়, এটাকে কুইংস ফ্রুটও বলে। দেখেন এই সময় আম পাওয়া যাচ্ছে, এটার দাম খুব বেশি না, 25 বাত। ঠিক আছে, অনেক রকমের। এদিকে যদি একটু আপনাদেরকে দেখাই, পেয়ারাও আছে, এ কুল আছে, কুল। হ্যালো।